আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। এই কয়দিন থেকে একটা বিষয় দেখছি খুব, ওই যে অ্যাডলফ খান নামে একজন যে বিশ্ব সুন্দরী হচ্ছে, এখন এই যে পুরুষ নারী হয়ে যে বিশ্ব সুন্দরী ইয়ে করছে এবং নারীরা পুরুষ হয়ে যে প্রতিযোগিতা করছে, এ বিষয়ে কোরআনে কি বলছে?
আচ্ছা, ও, একটা সুন্দর কথা বলেছো। আসলে কি, সৌন্দর্য হচ্ছে আল্লাহ তাআলার দান, এটা প্রদর্শন করার জিনিস নয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভিশাপ ওই সমস্ত পুরুষের উপরে যারা পুরুষ হয়ে নারীর বেশ ধরে এবং নারী হয়ে পুরুষের বেশ ধরে। এবং আরেকটা হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ অভিশাপ দেন এবং রাসূল অভিশাপ দেন ওই সমস্ত ব্যক্তিকে যারা মূলত নারী হয়ে পুরুষের পোশাক পরিধান করে, পুরুষের বেশে চলে এবং পুরুষ হয়ে নারীর বেশে চলে। তাই আমাদের উচিত হবে এই সমস্ত কুরুচিপূর্ণ খারাপ কাজ থেকে দূরে থাকা। এবং আল্লাহ তাআলা আমাদের যেই সৌন্দর্য দিয়েছে সেই সৌন্দর্যটা লজ্জাবোধক ভাবে আটকিয়ে রেখে নিজ নিজ জায়গায় থেকে সম্মান রক্ষা করা। বুঝতে পেরেছো বাবু?
তার মানে তো বোঝা যায় যে এটা সম্পূর্ণই হারাম কাজ।
হারাম। সৌন্দর্য কখনোই প্রদর্শন করা যাবে না, এটা লজ্জা বিষয়, আল্লাহর একটা পবিত্র জিনিস।
ঠিক আছে।